ইস, নাকের ফোঁটা। Hello guys, welcome back to Ld series short video. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আজকে এখন জামাটা চেঞ্জ করে আমরা এখন স্কিন কেয়ার করব। তুমি করবে?
না।
কেন?
এসব ভুলভাল জিনিস আমি লাগাই না।
বিয়েতে হোলিতে একেবারে পুরো কালো হয়ে গেছে স্কিন, এমনিই কালো, ওইটা কিছু হবে না আমি জানি। তো চলো তবু একটুখানি চেষ্টা করি, যদি একটু একটুখানি হালকা কিছু ওঠে নোংরা টোংরা। চলো, ক টাকা নিবি তুই?
বেকার বেকার খাট।
কি ভিডিও করে দেবো?
এই
দিও আমার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়
এত পুরো ফ্যামিলি গোষ্ঠী করে দিতেছে।
আরে অনেকজন করছি, অফার দাও। হ্যাঁ, পাঁচশো টাকা
অফার কি? আমি কি কাজ করে কি অফার শিখে এসেছি নাকি?
অফার দিতে হবে।
কি করেছে?
চলে দেবো তোর।
কি করেছে তোমাকে?
আর কত
হ্যাঁ,
কি করেছে তোমাকে?
জায়গায় কম
আরে ঠিক করে ও লাগায়নি,
ঠিক করে ভালোবাসিনি।
তাহলে তুমি ক টাকা দেবা ওকে?
ওকে কোনো স্টারই দেবো না। ও বলছে আমাকে ফাইভ স্টার দিলেই হবে, কোনো স্টারই পাবে না ও।
তাহলে টাকা তো দেবা
না ঠিক আছে, সার্ভিসিং এর লাস্টে দেখা যাবে। এটা ও বললো যে ডেমো আপাতত, কিন্তু তোমারটা ভালো করে করছে, সেরকম তো আমারটা নেই।
আমাকে। তো আমি দুদিন আগে কন্ট্যাক্ট করেছি, আমি অ্যাডভান্স দিয়ে রেখেছি ওকে।
অনলাইন বুকিং করেছো?
অনলাইনে না, আমি কাছেই বুকিং করেছি, ক্যাশ পেমেন্ট আগে ক্যাশ দিয়ে দিয়েছি।
Cash payment.
আর এই দিকে করে পুরো ভূত লাগছে,
ক্যাশ।
আর দেখি একটা নতুন জিনিস দেবো স্যার।
এ ভগবান। আবার এও লাইন দিয়ে আছে করবে বলে। ভাই তুমি করবে সাগর? আমার বড় করবে। এই তুই করবি? আমাকে কেমন লাগছে দেখতে?
তারা নড়িস কেন?
খুব বাজে লাগছে।
পেতনি পেতনি লাগছে, পেতনি।
যাই হোক, একটু পেতনি থেকে সুন্দর হওয়ার জন্য এরকম করছি।
ইউ পেতনি
কি রে, আমারটা সবার লাস্টে করে দিবি?
হ্যাঁ।
দেখি লাগাই নিয়ে।
লাগিয়ে দাও তো, ক্যাব দিয়েছে।
এই দাঁড়া এক মিনিট, এক মিনিট, এই ওটা এখান থেকে ও মাসাজ করে দেবে। দাঁড়া
হ্যাঁ, আমারটাও তুমি করে দিও তাহলে, ও ভালো করে। না, বন্ধুই করে দেবে, বন্ধুই ভালো করছে।
এই দাদা কিন্তু ভালো ইয়ে করছে, ব্রাশটা ভালো টেকনিক, কিন্তু এটাই এটাই কিন্তু অরিজিনাল টেকনিক।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি। কানে মেরে দেখ, কানে মেরে দেখ। সরাতে একটুখানি
কি করছে রে ভাই, তুই এরকম করলি তো, আমার তো ডাকলি না।
করতো মাথায়। হ্যাঁ কাকে?
ওই যে ও তো আমারে ডাকলো না, তোমারও ডাকলো না, ও নয়নারে করে দিচ্ছে।
আসবে না রাতে? কি করছিস সবাই? ওখান দাঁড়াইছিল।
কি করছে এগুলো? ও মাসাজটা তুমি ওর হাত থেকেই নেবা?
আমার ডুবিয়ে দাও।
কি অবস্থা পাপা, তুই করবি নাকি?
না না, পীয়ূষ মিতা এর আগে আমাকে অনেকবার করে দিয়েছে, ঠিক আছে।
তখন কি তুমি এরকম সার্ভিস পেয়েছিলা? বিয়ের আগের সার্ভিস, বিয়ের পরের সার্ভিসের মধ্যে একটুখানি তুমি রিভিউটা দিও, ঠিক আছে?
আরে না, ছাড়, পরে পরে। এ মোনা,
তুমি মুখ খুলবে।
আবার টমেটো কেটে নিও হয় আইছে। চিনার ফেসিয়াল করতে গিয়ে নাক দিয়ে পোটা বেরিয়ে গেছে বলে। ও কি করছে? কি রে বন্ধু, কি কি হয়েছে দেখি?
কি ভাবছিস তুই সাগর?
মনে মনে ভেবেছিলাম একটু করবো, ওর অবস্থা দেখে ও কি করছে জানিস? ভিডিও ফুটেজ রয়েছে পুরো।
এই থুতু দিয়ে দিয়েছিস, থুতু।
ওটা এনজাইম আছে, ওটা
এই ফুটেজ রয়েছে মোবাইলে।
যা যা, তুই মুখ দিয়ে আয়, তুই মুখ দিয়ে আয়, আমি হাত দিয়ে আসি।
নয় না তোকে থুতু দিয়ে করে দিয়েছে। এই নয় না,
হ্যাঁ বল বল বল।
সাগরের তুলেছিস?
আমি তোর কাছে করবো না।
হ্যাঁ খুলেছে।
হ্যাঁ পুরো ফুটে হয়েছে।
আমি তো প্রিয়স্মিতার কাছেই করবো।
দাঁড়া
আমি বুকিং নিয়েছি।
এই ভগবান,
দিশা দিশা দিশা
বেশি দিও না, বেশি দিও না। দেখছে বৌদি দেখছে।
এইটা কবে কমবে?
আরে
সাগর হচ্ছে ম্যানেজার, সাগর একটু তোমার সাপোর্ট দিচ্ছে না।
কালিগুলোকে সব ফর্সা বানাচ্ছে দেখো।
এই কুড়ি এক্স হয়ে গেছে, একুশে এক্স।
দাঁড়া দাঁড়া, এটা লাগাই নি।
একদিনে কখনো ট্যাঙ্গি মুখ হয় না গাইস,
ইনস্ট্যান্ট ফর্সা, এটা ইনস্ট্যান্ট ফর্সা
এ লাগিয়েছিলি তো, এটা এটা খেলি, আমি এটা খেলি।
একদিনে কখনো ট্যাঙ্গি মুখ হয় না।
একদমই তাই।
পাঁচশো তিনটে কাজ, ঠিক আছে?
ওই তিন সেকেন্ড আগে বন্ধ হয়ে যায়, তাই তো?
পার্লারের লোক করতে পারছে না, মানে এখন নিজেদের করতে হচ্ছে।
এই এরকম এরকম তিরিশ হবে, সাথে বন্ধ হয়ে যাবে।
আর ওইদিকে দেখো লোক চেঞ্জ হয়ে গেছে।
রেজিস্ট্রেশন তো করতেই হবে, ট্রেড অ্যাকাউন্ট তো করতে হবে না।
কেন বলতো? অনেক সময় তিরিশে পরে বত্রিশে গিয়ে আটকে যায়, পঁয়ত্রিশে গিয়ে আটকে যায়, আমি কিন্তু
ভূত একটা।
তুমি আমার হাতটা একটু ডলে দাও না, ও ডলে দিচ্ছে না গো, দাও না।
ইয়ে খুব কপাল দেয়া।
মুখে তো তিন রকম জিনিস দেওয়া হয়ে গেছে, হাতেও দিয়ে দিয়েছি। হাতটা কিন্তু আগে থেকে আমার অনেকটা ট্যানিং হয়েছে, আর এমন জোরে ডলেছে তোমাদের দাদা। এখনও আরেকটা বাকি আছে, মুখেও আরেকটা বাকি আছে। তো চলো সেগুলো করিনি। আর এদিকে যে আমাকে করে দিয়েছে সেই এখন নিজে করছে। বাড়ির সব কটাই কিন্তু পুরো ভূতের মতো লাগছে।
ভূত সেজে গেছে একদম।
আমার বরমশাইটাই করেনি শুধু, এছাড়া সবাই করেছে। তো চলো আরেকটা করে নি। আমি হচ্ছে একা যে পুরো স্নান করে নিয়েছি, এখন যাচ্ছি স্নান করতে। জানতাম না জেলটা পরে লাগাতে, আগে লাগিয়ে বসে আছি। আরে করবে না বলেছিল, এখন এখন করছে, আর কাকিকেও করে দিচ্ছে। তো চলো এখন স্নানটা করে আসি। ভালো করে হচ্ছে না কিন্তু, কি করছো তুমি না? বুড়ুটা দেখি একটু তাকাও, আমার দিকে তাকাও। এই ভুরুর মধ্যে এখন আবির রয়েছে, এই গুন্ডা লাগছে তোমাকে পুরো দেখতে, সত্যি কথাই লাগছে গুন্ডা। আমার আবিরটা দেখেছো উঠে গেছে, কালকে পুরো গোপের মতো ছিল, আজকে ইসে দিয়ে ঘুমিয়েছিলাম আর উঠে গেছে বোরোলিন দিয়ে। ভালো করে মাংস ধো। কালকে আমাদের নিরামিষ হওয়ার পরে হওয়ার পরে আজকে আমাদের আমিষ হবে, তাই আজকে চিকেন করা হবে। আর এখানটাতে মায়ের জন্য চিংড়ি আলু দিয়ে ভাজা আর পটল ভাপা, আর আমার জন্য কচু বাটা। সবাই কচু বাটা খাবে, আমার ভাতটা সবাই মিলে, যারা সবাই মিলে নেবে ভাগ।
এগুলো গুছাতে কত সময় লাগবে সেটা জানো তুমি?
লাগবে কিছুক্ষণ হবে। স্নান করে আসলাম, মাথা মাথার অবস্থা খারাপ, চুলটা শুকা, তারপর আঁচড়াবো মাথা। এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করেছি, মানে বিয়ের পরে এই এত কিছু কাছাকাছি করেছি, এখনো কিছু বাকি আছে ঝুড়িতে। সব
তুমি এগুলো সব গুছাতে লাগো, আমি আসছি, টাটা।
কোথায় যাচ্ছে লুঙ্গি পরে?
ঘুরতে।
এখানটা একটা ডিজাইন ছিল, ডিজাইনটা উঠে গেছে, মানে তোমার প্যান্টটা পাল্টে গেছে, আমি বুঝতে পারছি না।
ইয়ে রে, কার সঙ্গে তাহলে পাল্টে গেছে কে জানে।
হতে পারে না হওয়ার কিছু নেই, কিন্তু।
আসলাম, টাটা।